নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মঙ্গলের সঞ্চার কর্কট রাশিতে হবে। মঙ্গল নিচস্থ হবে আগামী 3 এপ্রিল 2025। কর্কট রাশিতে মঙ্গলের এই অবস্থানকে আমরা দেখতে পাব আগামী 7ই জুন পর্যন্ত। তাই 3রা এপ্রিল থেকে 7ই জুন এই সময় মঙ্গলের কারণে প্রত্যেকটি রাশিচক্র প্রভাবিত হবে। মঙ্গলকে আমরা জানি কালপুরুষের পাওয়ার হাউস, মঙ্গলকে আমরা জানি কালপুরুষের মূল শক্তির প্রাণকেন্দ্র। এই মঙ্গল যখন নিচস্থ হচ্ছে, কালপুরুষের শক্তির লেভেল, এনার্জি লেভেল সেটা কিন্তু লো, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি রাশিকে প্রভাবিত করবার ক্ষমতা সেটাও কিন্তু মঙ্গলের ক্ষেত্রে থাকবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের চর প্রকৃতির এই রাশি, অর্থাৎ এই রাশির মধ্যে একটা ওয়াটারি মুভমেন্ট সেটা আমরা দেখতে পাবো। সেই রাশির ওপরে যখন মঙ্গল এসে উপস্থিত, তখন তার জল তত্ত্বের স্নিগ্ধতা তা কিন্তু কিঞ্চিত বাধাপ্রাপ্ত হবে। ঠিক যেমন একটা জলের পাত্রে বা একটা প্রবাহীর মধ্যে যদি একটা লোহিত তপ্ত অঙ্গারখণ্ড চারকোল জ্বালিয়ে আমরা ফেলে দিই, তাহলে যে অবস্থাটা হবে ঠিক সেই অবস্থাটাই কিন্তু আমরা দেখতে পাবো এই ক্ষেত্রে। কর্কট রাশিতে মঙ্গল প্রবেশের সঙ্গে সঙ্গে কর্কটের স্থিরতা সেটা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে উগ্রতা আসবে, স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কর্কটে মঙ্গল নিচস্থ হচ্ছে, কিন্তু খেয়াল রাখতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য মঙ্গল কিন্তু যোগকারক গ্রহ। পঞ্চমপতি দশমপতি এই মঙ্গল সন্তান প্রাপ্তির সম্ভাবনাকে বাড়াবে, বাড়াবে আপনার ইমিউনিটি সিস্টেমের এফিসিয়েন্সি, রোগমুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে নিঃসংকোচে আরেকটু এস্টাবলিশ করাবার চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে দ্বিধা, দ্বন্দ্ব ইত্যাদির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই কর্কটে কিন্তু মঙ্গলের এই অবস্থান ডেভেলপমেন্ট ক্রিয়েট করবে। কর্কটে মঙ্গলের এই অবস্থা এটা কিন্তু আপনাকে সমস্যা থেকে মুক্ত হতে সাহায্য করবে। কর্কট রাশির মানুষদের মঙ্গলের এই সঞ্চারে চাকরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি হবে। খুব সহজভাবেই তারা কিন্তু নিজেদের একটা জায়গা তৈরি করতে পারবেন। ক্ষেত্র বিশেষে নিজেকে প্রচারিত প্রকাশিত করবার সুযোগ কর্কটের ক্ষেত্রে আসছে। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বাড়বে। কিন্তু কিছু বিশেষ গোপন বিষয় আপনার সামনে প্রকাশিত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। খেয়াল রাখবেন এই সময় কর্মপ্রাপ্তির সংযোগ, সেই কর্ম যে কর্ম আপনি পেতে চাইছেন, সেই কর্ম যেটার জন্য আপনার মনে হয় আপনার জন্ম হয়েছে, সেটা পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মপ্রাপ্তি এবং তার মাধ্যমে নিজেকে উজ্জীবিত করে তোলার সুযোগ এটা কিন্তু কর্কট প্রাপ্ত হবেন। কর্কটে মঙ্গল প্রবেশের সঙ্গে সঙ্গে কর্কটের যে নমনীয়তা, যেটার জন্য কর্কটকে মাঝে মাঝেই বিব্রত হতে হয়, সেখানে কিন্তু কিছুটা প্রতিবাদ প্রবণতা দেখতে পাওয়া যাবে। কর্কট রেগে উঠবেন, কর্কট নিজের রাগ প্রকাশ করতে পারবেন। বারবার অবদমনের শিকার হওয়া কর্কট রাশির মানুষ তারা কিন্তু প্রতিবাদ করতে পারবেন। কর্কটের জীবনের যা কিছু জটিলতা, যা কিছু অশান্তি, সেটাকে নিংড়ে দূরে সরিয়ে ফেলে দেওয়ার ক্ষমতা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে আসবে। তাই কর্কটে মঙ্গলের প্রবেশ আমার বিচারে এটা কিন্তু পজিটিভ। দৃষ্টি পড়বে সপ্তম ভাবের উপরে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা অবশ্যই সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সঙ্গে স্ত্রী বা স্বামীর বাক্যের কারণে আপনার পীড়াগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং কর্কটে মঙ্গলের এই সঞ্চার কর্কটের জন্য এটাকে আমরা পজিটিভ হিসেবেই দেখব। কিন্তু খেয়াল রাখতে হবে, রাহু কুম্ভ রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টি কিন্তু রাহুর উপরে পড়বে। এই সময় কর্কটের একটা বিপজ্জনক সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই 18ই মে থেকে 7ই জুন পর্যন্ত কর্কটকে যথাযথ সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে কর্কটকে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রতিকার কিন্তু বিশেষ কিছু লাগছে না, সামান্য শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, তার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। রক্তপ্রবাল যারা ধারণ করেছেন তারা আরেকবার শোধন করে নিতে পারেন। সম্ভব হলে মুক্ত কিংবা ক্লিয়ার ক্রিস্টাল এই দুটিও আপনারা ধারণ করতে পারেন। দুইমুখী পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ, সঠিক এবং উচিত। তবে কর্কট রাশি বা লগ্নের মানুষরা যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল পীড়িত, দুস্থানগত, রাহুযুক্ত, তাদের কিন্তু একটু সাবধান হতে হবে। এই সময় নিজের শরীর স্বাস্থ্যের উপরেও খেয়াল রাখতে হবে কর্কটকে। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে এই পর্যায়ে আসার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে, এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। তাহলে এবার আমরা চলে আসব পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন রঞ্জন ঘোষ, লিখেছেন, দাদা নমস্কার, জন্ম তারিখ 2রা ফেব্রুয়ারি 1999, জন্ম সময় আনুমানিক বিকেল 3:30, জন্মস্থান বোলপুর। আমি দীর্ঘ 2 বছর ধরে এক ক্লিনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনে স্ট্যাটিস্টিশিয়ানের কাজ করি, কিন্তু আমি একই জব প্রোফাইল নিয়ে দক্ষিণ ভারতে সেটেল হতে চাই। অনেকদিন ধরে চেষ্টা করছি, ইন্টারভিউ হচ্ছে, কিন্তু কিছু সুযোগ আসেনি, একটু গাইড করুন। রঞ্জনবাবু, আগামী এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনি পুরোদমে চেষ্টা করুন। চাকরি পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে।
যদি পরিবর্তন না হয় সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু জ্যোতিষের পরামর্শ নিতে হবে এবং সরাসরি জ্যোতিষের সঙ্গে দেখা করে কিছু প্রতিকার এটা নেওয়া প্রয়োজন তৈরি হবে। কিন্তু যদি তার আগে হয়ে যায় সেটা আপনার জন্য অবশ্যই খুব ভালো, সেটা হওয়ার পূর্ণ সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।